আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে শীতকালে একটু কম দামে ভালো মানের আইপিএস প্যাকেজ ক্রয় করবেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যে। প্রিয় দর্শক, এটা মিডিয়াম ফ্যামিলির জন্য একটি আইপিএস হবে। যেমন যারা বাসাবাড়িতে তিনটা সিলিং ফ্যান, 5টা লাইট এবং একটি এলইডি টিভি অনু রাউটার চালাবেন, তাদের জন্যে কিন্তু আজকের এই প্যাকেজটা হবে। এটা ব্যাটারিটা তেমন বড় নয়, আমি 100 এম্পিয়ার ব্যাটারি এবং smarten nova pure sinewave DSP করা একটি আইপিএস। এটা 700 VA 500 watt load capacity সম্পন্ন একটি আইপিএস দিয়ে আমি প্যাকেজ তৈরি করেছি। প্রিয় দর্শক, এটা বাজারের সবচেয়ে ভালো মানের আইপিএসের মধ্যে একটি। এটা ডিএসপি করা আছে। ডিএসপি মানে আমরা বুঝি মানে আউটপুট ভোল্টটা স্থির থাকা। দেখা যায় আপনি 4টা ফ্যান চালাচ্ছেন বা 3টা সিলিং ফ্যান চালাচ্ছেন, কিছু কিছু আইপিএসে আছে যেগুলা আউটপুট ভোল্টটা কমে যায়, নিচে নেমে যায়, যেমন 220-এর নিচে নেমে যায়, 210, 200 বা 190 পর্যন্ত আমরা দেখেছি। কিন্তু এই আইপিএসটিতে এরকম কোনো সমস্যা নেই। এটা ডিএসপি করা বিধায় আপনারা 218 থেকে 220 ভোল্টের ভিতরে কিন্তু আউটপুট ভোল্টটা থাকবে। এটা DSP pure sinewave 700 VA 500 watt load capacity সম্পন্ন একটি আইপিএস। এটাতে রয়েছে ইউপিএস মোড, এটাতে রয়েছে ব্যাটারি সিলেকশন সুইচ এবং টিউবুলার লিড অ্যাসিড, এটা একটা সুইচ রয়েছে। আবার 200 এম্পিয়ার ব্যাটারি লাগালে সেটার একটা সুইচ, 100 এম্পিয়ার লাগালে সেটার সুইচ দেওয়া আছে। পিছনে কুলিং ফ্যান রয়েছে এবং 100% ইউপিএস মোড রয়েছে। যারা একটি কম্পিউটার, দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট, অনু রাউটার চালাবেন, তারা কিন্তু অনায়াসে এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন। আর নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা Rahimafrooz কোম্পানির লুকাস AP 100। এটা Rahimafrooz কোম্পানির ফ্ল্যাট 100 এম্পিয়ার ব্যাটারি। এটা ফ্ল্যাট ব্যাটারি, এটা 18 মাসের গ্যারান্টি। এগুলো অনলাইন ওয়ারেন্টি প্রযোজ্য হবে। বাংলাদেশের যে কোনো জেলা শহরে রহিমাফ্রোজের ডিলারের মাধ্যমে আপনারা কিন্তু এটা যদি কখনো সমস্যা হয়, ওয়ারেন্টির দরকার হয়, সেক্ষেত্রে ওখান থেকেও চেঞ্জ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করলেও আমাদের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এটা হলো রহিমাফ্রোজের লুকাস AP 100, 18 মাস গ্যারান্টি সহ। আমাদের এই ব্যাটারিটির মূল্য আমরা এখন নিচ্ছি মাত্র 13,500 টাকা। যদিও এটার রেট দেওয়া আছে 17,340 টাকা এরকম। এখানে কমিশন ছাড় টার দিয়ে মাত্র 13,500 এবং Smarten nova pure sinewave এই আইপিএসটি 700 VA 500 watt, আমরা বর্তমান দাম নিচ্ছি মাত্র 10,500 টাকা, 10,500 টাকা। এবং শীতকালীন অফার হিসাবে থাকছে ডেলিভারি চার্জ ফ্রি। যারা এই আইপিএসটি এবং ব্যাটারিটি নেবেন, কুরিয়ারে দেখা যায় 500 থেকে 700 টাকা খরচ হয়ে যায়, আমরা সেটা বহন করব। এটা শীতকালীন অফার। আসলে দেখেন প্রিয় দর্শক, এই মালগুলো তুলনামূলকভাবে আমি একটু কম দামে বিক্রি করি এবং সবসময় অরিজিনাল যে প্রোডাক্টটি আছে সেটি আপনাদের হাতে ওঠাতে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, কোনো সময় 2 টাকা বেশি লাভের আশায় উল্টাপাল্টা মাল আজ পর্যন্ত বিক্রি করি নাই এবং ভবিষ্যতেও কোনো সম্ভাবনা নাই। প্রিয় দর্শক, আমি একটু লোড দিয়ে দেখাবো। এই আইপিএসটি একুরেট 500 ওয়াট। যেমন কালো তার লাগিয়ে রাখছি, এখন লাল তারটা লাগালাম, দয়া করে সাথেই থাকবেন। এখানে সামনের সুইচটা অন করলে 500 ওয়াট, একুরেট 500 ওয়াট লোড দিচ্ছে, কোনো সমস্যা নেই। আর 500 ওয়াট লোডে কোনো ওভারলোড দেখাবে না। 500 ওয়াটের উপরে যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে ওভারলোড সিগন্যাল আসবে। আর এটাতে high cut, low cut, UPS mode, tubular mode, normal mode সব কিছুই কিন্তু আছে প্রিয় দর্শক। আর এই আইপিএসটি আমাদের একদম লো ভোল্টেজেও কাজ করবে। যদি কারেন্টের ভোল্ট মাত্র 90 ভোল্টে নামে তবুও কিন্তু আমাদের এই আইপিএস কাজ করতে সক্ষম। প্রিয় দর্শক, যা হোক 13,500 এবং 10,500, তাহলে টোটাল 24,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা শীতকালীন অফার হিসেবে থাকছে। যা হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে সবসময় সততার সাথে আপনাদের সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।